আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি নাস্তা রেসিপি। এই নাস্তাটা কিন্তু আপনারা সকালে, বিকালে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আর এটি বানানো কিন্তু অনেক বেশি সোজা, ঝটপট যে কোনো সময় বানিয়ে কিন্তু আপনারা পরিবারের সকলকে পরিবেশন করতে পারেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এটা বানানোর জন্য প্রথমে আমার লাগছে আলু। এখানের মধ্যে আমি দুইটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুটাকে আমি ম্যাশ করে নিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো কাঁটা চামচের সাহায্য এটাকে ম্যাশ করতে পারেন। তো আলুগুলোকে খুব সুন্দর মতো ম্যাশ করে নিতে হবে যাতে কোনো গোটা অংশ না থাকে। ভালো মতো ম্যাশ করার পর আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লবণ। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ধনেপাতা কুচি, হাফ চা চামচ দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। বাইন্ডিংয়ের জন্য আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু ময়দা বা চালের গুঁড়াটাও অ্যাড করতে পারেন। এখন এখানের মধ্যে দিয়ে দিব দুই টুকরা পাউরুটি। পাউরুটিটা মেশানোর জন্য আমি এখানের মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, না হলে কিন্তু পুরো মিক্সারটা একদম পাতলা হয়ে যাবে। এখন সব কিছুকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর কিন্তু এরকম একটা ডো টাইপের হয়ে যাবে। তখন এখানের মধ্যে আমি এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন এই প্লেটটা থেকে ট্রান্সফার করে আমি একটা বড় টাইপের প্লেটের মধ্যে এটাকে নিয়ে নিচ্ছি। এই প্লেটের মধ্যে এখন এটাকে আমি এই পুরো ব্যাটারটাকে লম্বা লম্বা করে ছড়িয়ে দিচ্ছি। এটাকে শুধুমাত্র একটা সুন্দর শেপ দেওয়ার জন্য আমি এরকম করেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপেই বানাতে পারেন। তো সব সাইড লম্বা করে দিয়ে এখন এটা সমান হওয়ার জন্য ছুরি দিয়ে আমি এটাকে কেটে নিচ্ছি। চারপাশে সুন্দর মতো ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু এটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। এখন আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বাটে করেও কাটতে পারেন, তবে আমি এটাকে একটু অন্যরকম টাইপের করে তারপর কেটে নিচ্ছি, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। তো সব সাইড যখন কাটা শেষ হয়ে যাবে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে হাতের সাহায্যে সব সাইড একটু সমান করে নিব। এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। তেলে ভাজার জন্য প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে তারপর এখানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে একটু ডুবো তেলে ভাজা ট্রাই করেছি। তো এখন যখন তেলটা ভালো মতো গরম হয়ে যাবে একটা একটা করে নাস্তা আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে, কারণ অতিরিক্ত হাই হিটে ভাজলে কিন্তু নাস্তাগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে।
তো যখন এক পাশ একটু হয়ে আসবে তখন এটাকে আমি উল্টিয়ে দিব। তো দুই পাশ একদম ক্রিস্পি করে লাল লাল করে ভেজে তারপর এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তাহলে কিন্তু আমাদের নাস্তাগুলো একদমই রেডি হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন কতটা পরিমাণে পারফেক্ট হয়েছে। বাহিরের দিক দিয়ে একটু ক্রিস্পি হয়, এটা কিন্তু আপনারা চায়ের সাথেও খেতে পারেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।